আজ আমি জার্নালিং করব। তো চলো ভিডিও শুরু করি। বাট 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 তার আগে তোমরা আঙ্গুলটা ভেবে বের করে লাইক দিয়ে দাও ভিডিওতে।
হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। It's me Asma Risa and welcome to another video. তো আজকে হচ্ছে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে আসলাম। আমি নাকি জার্নালিং করব, আর জার্নালিংয়ে যেও আমি জানি না। আর যাই হোক, আমি হচ্ছে যে করার ট্রাই করব। ভুল দৃষ্টি হলে একটু আমাকে কমেন্টে জানাই দিও। আমি সব কিছু নিজের হাতে বানিয়েছি, এগুলো আমার কাছে কোনো কিছু ছিল না। আমি সব কিছু একদম সব কিছু নিজের হাতে বানাইছি। আর এগুলা কি বলে আমি এগুলো জানি না, কারণ আমি কোনোদিন করিনি, ফার্স্ট টাইম করতেছি। কেমন এসে জানাইও। আর এটা তোমাদের আমি মিউজিকের সাথে দিচ্ছি, কেমন তোমরা মিউজিকের সাথে শোনো, ওকে? তো সবাইকে বাই, টাটা। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে ঠিক আছে, আমি জার্নালিং যেও জানি না।
ভিডিওটি এ পর্যন্ত কেমন লাগছে জানাইও কেমন, আর ভুল হলে একটু কমেন্টে বলে দিও, কারণ আমি ফার্স্ট টাইম করলাম। তো সবাইকে আল্লাহ হাফিজ, ভালো থাকিও, টাটা।